বহুদিন পর আগের দিনগুলোতে ফিরে আসলাম। আগে মনে কত আনন্দ ছিল, ঘুরতে যাব, ভিডিও করব, বন্ধু বান্ধবীদের সাথে বসে আড্ডা দিব। যত দিন যাচ্ছে কাজের প্রেসারে সব হারিয়ে যাচ্ছে। তবে আমি আর আগের মতো নেই, এখন নিজের চাওয়া পাওয়াকে একটু গুরুত্ব দিচ্ছি। আর তখনই জীবনে একটা রঙিন অনুভূতি পেলাম, ঠিক আমার শাড়ির মতো সাদা আর লাল। এই ছোট্ট জীবনে প্রিয় মানুষের ভালোবাসা আর শান্তি ছাড়া কি বা চাই বলেন তো? হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটু ভালো লাগছে, কারণ মনে হচ্ছে আগের দিনগুলো ফিরে পেলাম, শুধু নিজের জন্য, নিজের ভালো লাগার জন্য। খুবই সুন্দর একটা শাড়ি পরেছি সুতি কাপড়ের। তবে আমি খুব কনফিউশনে ছিলাম যে সন্দীপ ভাইয়াকে আজকে পাবো কিনা। একটা কল দেওয়াতেই ভাইয়া ফ্রি ছিল, দেন চলে আসতে বললাম। আর আজকে আমরা রাজশাহীর নোঙরে এই শুটটা করছি। আগে এই জায়গাগুলোতে এতবার এসে বসতাম, এত স্মৃতি আছে, অনেকদিন আর আসা হয় না, গল্প হয় না। আর আজকে এত গরম ছিল তা বলার বাহিরে। আমি একটু পরপর টিস্যু দিয়ে মুখটা মুছে নিচ্ছিলাম, আর সবাই আমার দিকে ফ্যাল ফ্যাল করে দেখছিল। খুব সুন্দর সুন্দর পিকচার তুলেছি, যেগুলো ভিডিও লাস্টে দিয়ে দিব। আর একটু পরে দেখবেন আপনাদের ভাইয়া এন্ট্রি নিচ্ছে। আমরা মায়েরা নিজেদের যতটাই খেয়াল রাখি না কেন, তার থেকেও অনেক বেশি খেয়াল রাখি আমাদের সন্তানদের। তাই আমার বাচ্চার জন্য আমি বেছে নিয়েছি hair expert baby hair oil. এটি একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা বাচ্চার চুল ও স্ক্যাল্পের জন্য নিরাপদ ও অত্যন্ত উপকারী। নিয়মিত ব্যবহার করলে বাচ্চার চুল হবে ঘন ও মজবুত, নরম ও উজ্জ্বল, প্রাকৃতিকভাবে লম্বা ও সুন্দর হবে। আর আমার মেয়েও ভীষণ খুশি, দেখেন যখনই তার চুলে তেল দিয়ে দিই তখন সে খুব আনন্দ করে। এই তেলটা hair experts oil Facebook page থেকে পেয়ে যাচ্ছেন, পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। দেরি না করে বাবুর সুন্দর চুলের জন্য এখনই অর্ডার করুন। আজকে এত সুন্দর একটা দিন পাবো কখনো ভাবি নাই, মানে প্ল্যানিং মাফিক ছাড়া যে দিনটা পাই সেটাই অনেক আনন্দের হয়। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়াও সন্দীপ ভাইয়া খুব সুন্দর করে ভিডিও অ্যান্ড পিকচার তুলে দেয়। ভাইয়ার পেজের নাম টাইম আর্ট, চাইলে আপনারা ফটোগ্রাফি করতে পারেন। আমি তার পেজটা আমার কমেন্টে দিয়ে রাখবো। আমাকে খুব সুন্দর সুন্দর পোজ শিখিয়ে দেয় এবং কিভাবে মুভমেন্ট করতে হবে সেগুলো দেখিয়ে দেয়, অ্যান্ড আমি সেভাবেই করি। এতদিন হলো আমি মিডিয়া জগতে কাজ করছি, তারপরেও আমার পিকচার তোলার স্টাইল বা পোজ, ভিডিওর স্টাইল এগুলো শিখে নিতে হয়। আমার থেকে ক্যামেরাম্যানই ভালো পারতেছে। রাত দুই দিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছিল এবং এখনই কিন্তু আসবে। আমার শুট শেষের দিকে সে আসে, তার সাথেও খুব মজার মজার আমরা ভিডিও করি, কন্টেন্ট বানাই। আমাকে দেখে কি মনে হচ্ছে যে আসলে গরম? হ্যাঁ গাইস, এত বেশি গরম, আমি একটু পরপর টিস্যু দিয়ে পুরো মুখ মুছে নিচ্ছি। শুধু সাদা লালের শাড়িটার জন্য আমার আমাকে দেখতে ভালো লাগছে আর কি। এই শাড়িটা আমি আলামিনের কাছ থেকে নিয়েছি, মানে আলামিনের ওয়াইফ তো বিজনেস করতেছে, তার কাছ থেকে এই শাড়িটা নেওয়া। বাঙালি বিউটিস বাই রূপা পেজটা আমি কমেন্টে দিয়ে রাখবো। এই তো চলে আসছে আপনাদের ভাইয়া, এবং এখানে আমরা কিছু ফানি ভিডিও শুট করছিলাম। যেহেতু এটা একটা ঘুরতে আসার প্লেস, সো অনেক মানুষ হয়ে গিয়েছিল। এখানে অনেক ভালোবাসার মানুষদের সাথেও দেখা হয়েছিল। আমরা কেউই কমফোর্ট পাচ্ছিলাম না সবার মধ্যে ভিডিও করতে। যাই হোক, এখানে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে বের হয়ে যায়। প্রচন্ড ক্ষুধা লাগছে, তাই চলে যায় কাবাব হাউজে। এখানে এসে রাদের পছন্দের এবং আমার পছন্দের খাবার দাবার অর্ডার করি। কাবাব হাউজের খাবার কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই লাগে। আমরা গেলেই চিকেন, তারপরে কাবাব, নান, এছাড়াও আমি চাউমিন পছন্দ করি, সেটাও অর্ডার করি। আগে আমরা রেগুলারই এরকম গ্রুপ ধরে ধরে বের হতাম, রেস্টুরেন্টে খাইতাম, ঘুরতাম ফিরতাম। অনেক সুন্দর ছিল দিনগুলো। অনেকদিন ধরে এই দিনটা মিস করতেছিলাম, তাই আজকে আবারও সেই দিনটা ফেরত পেয়ে খুব ভালো লাগছে। আমি কিন্তু ভিডিওর শেষে পিকচার দিয়ে দিব, খুব সুন্দর সুন্দর কিছু পিকচার উঠাইছি। এই তো খাবার দাবার শেষ করে আমরা যে যার মতো বাসায় চলে যাই। অ্যান্ড খুব মজার ছিল খাবারটা, সবাই ক্ষুধার্ত ছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যদি আমার ভিডিও ইউটিউবে দেখে থাকেন তাহলে Rukaiyar Ammu এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। অ্যান্ড কোন পিকচারটা বেস্ট লাগছে কমেন্টে জানিয়ে দেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।